পর থেকে এখন পর্যন্ত আমরা দেখছি মাঠে একেবারে মানুষের দ্বারে দ্বারে যাচ্ছে যেসব প্রার্থী নির্বাচন করছেন, উপজেলা নির্বাচন। এই কক্সবাজারের তিনটি উপজেলা হচ্ছে মূলত ঈদগাঁ এবং চকরিয়া পেকুয়া। এখানে চকরিয়া পেকুয়ার মধ্যে পেকুয়া হচ্ছে চতুর্থবারের মতো নির্বাচন হচ্ছে। আমরা দেখছি আজকে শেষবারের মতো প্রচারণা রয়েছেন আমাদের সাথে। আমরা দেখতে পাচ্ছি আমাদের পাশে একজন প্রার্থী রয়েছেন, তিনি, তার স্বামী বর্তমান উপজেলা চেয়ারম্যান, তিনি মামলা জটিলতার কারণে নির্বাচন করতে না পারায় তার কাছ থেকে একটু, নির্বাচন যেহেতু তিনি করছেন, তার কাছ থেকে একটু জানতে চাই কেমন দেখছেন মানুষ কি বলছে আসলে?
মানুষ আসলে আমাকে ব্যাপক সাড়া দিচ্ছে, মানুষ উৎসাহ দিচ্ছে, মানুষ ইনশাল্লাহ দিবে। আমি দেখতেছি যেখানে যাচ্ছি ব্যাপক সাড়া পাচ্ছি ভোটারদের।
শুনছিলেন আসলে, মানুষের কাছ থেকে তারা বিভিন্ন সাড়া পাচ্ছেন, মানুষকে তারা প্রতিশ্রুতি দিচ্ছেন এবং সাধারণ মানুষের যেটা প্রত্যাশা, সাধারণ মানুষ কাকে ভোট দিবে সেটি এখন দেখার পালা। অর্থাৎ সাধারণ মানুষ যেটি চায়, তারা এলাকার উন্নয়ন চায়, রাস্তাঘাটের উন্নয়ন চায়, শিক্ষা ব্যবস্থার উন্নয়ন চায় এবং সন্ত্রাসমুক্ত, ডাকাতমুক্ত, চোর ডাকাতমুক্ত, সর্বোপরি ভালো একটি মডেল উপজেলা হিসেবে যে গড়ে তুলতে পারবে, উপজেলাকে যে সাজিয়ে তুলতে পারবে, তাকেই তারা নির্বাচিত করবে। মিষ্টি। Thank you.